অ্যাবাকাস হচ্ছে একটা গণনা যন্ত্র, প্রাচীন গণনা যন্ত্র। এই অ্যাবাকাসটা আমাদের দেশে আসলে প্রচলিত না। আমাদের দেশে সামান্য কয়েকটা স্কুল এটা নিয়ে আসছে, এই হাতে গোনা পাঁচ ছটা স্কুল। তো সেখান থেকে আমাদের যখন আগ্রহ প্রকাশ করা হইলো যে আপনারা এগুলো তৈরি করতে পারবেন কি না, ইনশাল্লাহ আমরা এগুলো তৈরি করে স্যাম্পল দিচ্ছি, দেওয়ার পরে আমরা মাল তৈরি করতেছি। আমাদের এখানে আমাদের কারখানায় বর্তমানে হিউজ পরিমাণের মাল তৈরি হয়, কিন্তু আমরা যে কাজটা করতেছি কাজটা তো আসলে আমাদের টেকনোলজি না, টেকনোলজি হলো জাপান বা চীনের। আমরা স্যাম্পল অনুযায়ী কাজ করতেছি, এরকমভাবে আমরা কাজ করে থাকি। আমরা এই কাজের সাথে জড়িত প্রায় তিরিশ বছর, কিন্তু এই কাজের সাথে জড়িত আমরা বিভিন্ন কাজ করি, শুধু অ্যাবাকাসের কাজ এরকম না। অ্যাবাকাসটা তো আমরা প্রায় দেড় দুই বছর যাবত করতেছি, কিন্তু এর আগেও আমরা অন্য অন্য প্রোডাক্টের কাজ করছি। প্রথম যখন অর্ডার পাই তখন আমাদের এক হাজার পিস মালের টার্গেট দেওয়া হয় যে আপনারা এক হাজার পিস মাল তৈরি করে দেন। ইনশাল্লাহ আমরা এক হাজার পিস মাল প্রতি পনেরো দিনই তৈরি করছি। এখন এখন পর্যন্ত আমার এই কারখানার থেকে বিশ হাজারের মতো মাল আমরা দিতে সক্ষম হয়েছি। আর বর্তমানে যে আমরা মাল তৈরি করতেছি, এটা একটা কোম্পানির মাল তৈরি করতেছি, এখানে আরও আরও কোম্পানি আছে, তারা ইন্ডিয়ার থেকে মাল সংগ্রহ করে, চাইনিজ থেকে মাল সংগ্রহ করে। আমাদের বাংলাদেশ থেকে যেই কটা মাল সংগ্রহ হয়, আমরা দুইটা কারখানা, আমাদের এখানে একটা কারখানা আছে, আরেকটা কারখানা আরেক জায়গায় আছে, এই দুইটা কারখানা থেকে আমরা আমরা টোটাল বাংলাদেশ এই মালগুলা সাপ্লাই করি আর এই এটার চাহিদা পূরণ করতে পারি আর কি। এটা হচ্ছে আপনার পেলে নার্সারির জন্য, এই মালটা হচ্ছে পেলে নার্সারির জন্য, এই মালটা হচ্ছে আপনার মিডিয়াম ক্লাসের জন্য, আর এটার থেকে একটা বড় আছে, এটা হলো আপনার হাই ক্লাসের জন্য। এখন আমরা যদি এই ছোট থেকে বড় পর্যন্ত নিয়ে যেতে পারি, তাহলে এটা প্রত্যেকটা স্কুলের মধ্যে আর প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে জিনিসটা আসলে চলে যেতেছে। ক্যালকুলেশন অবশ্যই ভিন্ন আছে। অ্যাবাকাস একটা তৈরি করছে রাশিয়া, একটা তৈরি করছে জাপান, একটা তৈরি করছে চীন। রাশিয়ার যে অ্যাবাকাসটা, রাশিয়ার অ্যাবাকাসের শিক্ষাটা আমাদের মধ্যে নাই। আর চীনের যে অ্যাবাকাসটা, চীনের অ্যাবাকাসটার নিচে হচ্ছে আপনার পাঁচ পাঁচ দশ দশ দেওয়া, যেমন পাঁচ পাঁচ দশ দেওয়া, তো এখানে আপনার ওই শিক্ষাটা আমাদের মধ্যেও নাই, ওটা হলো হাই, মানে একটু বেশি। তা আমাদের এখানে জাপানির যে শিক্ষাটা আছে, জাপানের শিক্ষাটা আমাদের দেশে চলে। প্রতিবন্ধকতা অনেক। আমরা যদি এই প্রোডাক্ট বাইরে রপ্তানি করতে যাব এরকম কোনো প্ল্যান করি, তখনই আমাদের বাধ্যবাধকতা চলে আসে যে নানান জায়গার থেকে যে আপনি এটা বাইরে রপ্তানি করতে পারবেন না, বা আর্থিক সংকটের মধ্যে পড়ে যাই, তখন আমরা এটা বাইরে রপ্তানি করতে পারতেছি না। সরকারি স্কুলগুলোর মধ্যে যদি অ্যাবাকাস ঢুকাই দেওয়া হইতো, তাহলে শিক্ষার মানটা আরও বাড়তো না। বাংলাদেশ সরকার যদি চায় যে অ্যাবাকাসের শিক্ষাটা বাংলাদেশে প্রত্যেকটা স্কুলে ছড়ায় যাক, ইনশাল্লাহ এটা প্রত্যেকটা স্কুলে ছড়াই যাবে। এই শিক্ষামূলক প্রোডাক্টটা আরও আগে বাড়ায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, বা আরও বড় করে করার জন্য চেষ্টা করতেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে তো আসলে সরকারি পৃষ্ঠপোষকতা নেই, যার কারণে আমরা চাইলেও বড় কিছু করতে পারি না। কিন্তু আমাদের এই মালগুলো আমরা বিদেশে রপ্তানি করতে পারি, কিন্তু সেই সুযোগ আমাদের হাতে হয় না, আমরা ওইরকমভাবে সহযোগিতা পাই না, যার কারণে আমরা ছোট করেই করতেছি।
ভবিষ্যৎ পরিকল্পনা এটা বাংলাদেশের মধ্যম স্তর এবং কি নিচু স্তরের মধ্যে ছড়াই দেওয়ার একটা পরিকল্পনা আমার মধ্যে আছে, কিন্তু আসলে আমরা ওটা চাইলেই পারতেছি না। আর্থিক সংকট প্লাস আপনার টিচারের সংকট। এটা যারা যারা এই স্কুলটা তৈরি করছে এটা বিগ বিগ স্কুল, আর এগুলো বাহির থেকে বিদেশ থেকে মনে করেন আপনার টিচার শিক্ষা দিয়া এখানে আইনা কাজ করাইতেছে, কিন্তু আমরা তো ওইরকমভাবে পারতেছি না। আমরা যদি এটার কারিকুলাম আমাদের কাছে নাই, আমাদের কাছে আছে কি শুধু অ্যাবাকাসটা। এখন কারিকুলাম সহকারে যদি এটা আমরা হাতে পাই তখন আমরা দেখুন এটা মধ্যম ক্লাস স্কুলে এটা প্রচার করার জন্য, কিন্তু আমরা আসলে সেই সেইভাবে হইতেছে না। আমাদের যে অ্যাবাকাসটা, অ্যাবাকাসটা যদি বাংলাদেশের ছোট স্কুল, মিডিয়াম স্কুল বা হাই স্কুল তিনটা ভাগে যদি এটা বিভক্ত হয়ে যায়, প্রত্যেকটা মানুষই অ্যাবাকাসের শিক্ষাটা পাবে।